An ISO 9001:2008 certified mobile repairing training center, Telecom Inox. Sanjib পণ্ডিতের অ্যাডভান্স ল্যাবে 100% প্র্যাকটিক্যাল ক্লাসে আপনি পাবেন অস্ট্রেলিয়ার কিউকিউ মোবাইল রিপেয়ারিং এর ধাঁচে নিজেকে গড়বার এক সুবর্ণ সুযোগ। টেলিকম আইনক্সে মোবাইল রিপেয়ারিং শিখে রোজগার করুন প্রতি মাসে 20 থেকে 25 হাজার টাকা। টেলিকম আইনক্স, 9831463802। মাত্র একটা ফোন, জীবনের স্বপ্ন পূরণ।
করিনি কিন্তু।
নমস্কার, আমার নাম শুভঙ্কর দাস আর আমার বাড়ি কাকিনাড়ায়। আজকে আমি আপনাদের সঙ্গে যে কথা বলতে চলেছি আর মোবাইল রিপেয়ারিং ফিল্ডে যার পরিচয় দিতে চলেছি তার কোনো আলাদা করে পরিচয়ের দরকার পড়ে না, কারণ দীর্ঘ 14 বছর ধরে তিনি আমাদের মতো স্টুডেন্টদের সবাইকে শিখিয়ে নিজের পায়ে দাঁড় করাতে একে একে সাহায্য করেছেন এবং তিনি খুবই হেল্পফুল। তার নাম হচ্ছে আমাদের সবার প্রিয় সঞ্জয় দা।
নমস্কার, টেলিকম আইনক্সের তরফ থেকে আমি সঞ্জয় শর্মা। তো আজকে দেখতেই পাচ্ছেন সবাই রয়েছে আমাদের সাথে। তো আজকে দেখে নেব আমাদের এই ছাত্ররা কে কোথা থেকে এসেছে। তুমি?
নমস্কার, আমার নাম হিরেন ভট্টাচার্য, আমি পলতা থেকে এসেছি। আর টেলিকম আইনক্সে আমার 2 মাস মতো হয়ে গেল আমি শিখছি। টেলিকম আইনক্সে ওর মানে ওরমভাবে কিছু বলার কিছু ভাষা নেই, যে যেভাবে স্যার শেখাচ্ছে, সঞ্জয় স্যার যেভাবে শেখাচ্ছে হাতে ধরিয়ে হার্ডওয়্যার সফটওয়্যার দুটোই, আমার মনে হয় আমি কেন আরও যারা স্টুডেন্টরা আসবে বা আসছে তাদের কোনো কাজ করতে কোনো অসুবিধা হবে না। আশা করি ভালোভাবে আমিও কাজ করতে পারবো, আর যারা আছে তারাও ভালোভাবে কাজ করতে পারবে।
নমস্কার, আমার নাম অনির্বাণ সুতার, আমি বারাসাত থেকে আসছি আর এটা আমার সেকেন্ড ক্লাস।
বাসস্ট্যান্ড থেকে আসছি। আমি টেলিকম আইনক্সের বিজ্ঞপ্তি দেখেই আমি এসেছি। আমার এখানে অলরেডি 3 মাস শেখা হয়ে গেছে, যার ফলে আর কোনো অসুবিধা হবে না এটুকু আশা রাখছি।
নমস্কার, আমি বিপ্লব মণ্ডল বলছি। তোমার উত্তর 24 পরগনার বেলিয়াঘাটা থেকে এসেছি। আমার ক্লাস রানিং 3.5 মাস চলছে। অনেক কিছু শিখেছি, এখনও শেখার বাকি আছে। এখনও স্যারের কাছে মানে যা শিখছি, মানে শেখাচ্ছে হাতে হাতে মানে ধরে, অনেক অন্য জায়গায় দেখেছি তার থেকে অনেক বেটার আশা করি। আর আপনারা যারা দেখছেন তারা আসুন, আশা করি আপনারাও ভালোভাবে শিখতে পারবেন।
নমস্কার, আমার নাম সৌরভ নন্দী, আমি খড়দহ থেকে এসেছি। স্যার খুব ভালো শেখাচ্ছেন, আপনারাও আসতে পারেন।
হ্যাঁ, তো আপনারা সবাই শুনলেন আমাদের সকল ছাত্র রিভিউ। আর আপনাদের উদ্দেশ্যে আমার একটাই কথা যে সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে আপনি ক্লাস করুন 6 মাস, 8 মাস বা 1 বছর যাই করুন, সব থেকে ব্যাপার হলো তারপরের যে সার্ভিসটা। তো স্যার তাদের কমজোর স্টুডেন্টের হাত কখনোই ছাড়ে না। আপনারাও যারা শিখতে পারবেন বা যতটা ভালোভাবে শেখার এখানে চেষ্টা করবেন বা করছেন, ঠিক আছে, তারা সবাই স্যারকে যখনই এনি টাইম ফোন করলে স্যার রিপিট তাদেরকে রিপ্লাই দেন এবং তাদেরকে যথেষ্ট সাহায্য করেন। তো এই সার্ভিসটাও কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। তো আপনারা যারা যারা দেখছেন ভিডিওটা, আমাদের তাদের কাছে একটাই রিকোয়েস্ট যে আপনারা এখানে ক্লাস করে দেখতে পারেন। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে।
তো শুনতেই পেলাম কে কি বলছে। তো আজকে আমাদের ক্লাসটা তো স্টার্ট করতে হবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।